12 ম্যাচে 168 রান, অ্যাভারেজ মাত্র 28। বাংলা ক্রিকেটে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিমের এবারের বিপিএল এর পারফরমেন্স আশানুরূপ বলবে না কেউই। 12 ম্যাচে নেমে একবারও ফিফটির দেখা পাননি টাইগার এই উইকেট কিপার ব্যাটার। আর এতেই শঙ্কায় রয়েছে মুশফিকের এক অনন্য রেকর্ড। বিপিএল এর মঞ্চে একমাত্র ক্রিকেটার হিসেবে টানা সব সিজনে 50 করার রেকর্ড হাতছাড়া হতে পারে মুশফিকের। বিপিএল এর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক mushfiq এখন পর্যন্ত খেলেছেন 138 ম্যাচ আর ব্যাট করেছেন 128 ইনিংসে, যেখান থেকে মুশফিকের ব্যাটে এসেছে মোট 3430 রান, অ্যাভারেজ 36-এরও বেশি। বিপিএলে এখন পর্যন্ত কোনো সেঞ্চুরি না পাওয়া mushfiq 50-র দেখা পেয়েছেন মোট 21 বার, যা কিনা আবার বিপিএল এর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। ব্যক্তিগত সর্বোচ্চ রান ও সর্বোচ্চ 50-র রেকর্ডে মুশফিকের ঠিক উপরেই আছে তামিম ইকবালের নাম। দেশের ক্রিকেটের সেরা এই ব্যাটার বিপিএল এর ইতিহাসেও সেরা ব্যাটার, তা চোখ বন্ধ করেই বলে দেওয়া যায়। 115 ইনিংসে তামিমের মোট রান 3752, 50 হাঁকিয়েছেন মোট 31 বার। সাথে আবার আছে দুইটি সেঞ্চুরির ইনিংস। তবে রেকর্ডে সমৃদ্ধ হলেও তামিম অবশ্য প্রতি সিজনেই 50 ঊর্ধ্ব ইনিংসের দেখা পাননি। বিপিএল এর প্রথম আসরে ইনজুরিতে জর্জরিত তামিমের ভাগ্যে জোটেনি কোনো 50। এরপর থেকে অবশ্য প্রতিটি আসরেই 50-এর কোটা পেরোতে পেরেছেন চট্টগ্রামের খান সাহেব। তবে প্রথম আসরেই পিছিয়ে পড়ার কারণে তামিমের পাশে নেই বিপিএল এর অনন্য এই রেকর্ড। এদিকে mushfiq অবশ্য 50-র দেখা পেয়েছেন প্রতি আসরেই। তবে এবার বিপিএল এর 11তম আসরে এসে 12 ম্যাচ খেলে ফেললেও মুশফিকের কপালে জোটেনি কোনো 50। এক ম্যাচে সর্বোচ্চ 42 রান এসেছিল মুশির ব্যাট থেকে। সেই ইনিংস ছাড়া হাসেনি মুশফিকের ব্যাট। এদিকে তামিম মুশফিকের পর সর্বোচ্চ 9 সিজনে 50 করার গৌরব অর্জন করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও মোহাম্মদ মিঠুন। বিপিএল এর প্রথম এবং 2018-19 মৌসুম বাদে প্রতি আসরেই 50 আছে মিঠুনের। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ অর্ধশতক মিস করেছেন 2012-13 মৌসুম ও 2022-23 মৌসুমে। এই তালিকায় নাম আছে এনামুল হক বিজয়েরও। বিপিএল ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক বিজয়ের ব্যাটে রান এসেছে মোট 2776 আর 50-র দেখা পেয়েছেন 14 বার। সব মিলিয়ে মোট 8 সিজনে 50 কিংবা তার বেশি রান এসেছে বিজয়ের ব্যাট থেকে। এদিকে বিদেশিদের ক্ষেত্রে এই রেকর্ডের মালিক ইউনিভার্সাল বস ক্রিস গেইল। বিপিএলে মোট 7 সিজনে 50 কিংবা তার বেশি রান এসেছে গেইলের ব্যাট থেকে।
লিগ পর্বে পয়েন্ট তালিকার শীর্ষে থাকা মুশফিকের বরিশালের ভাগ্যে আছে শুধু প্লে অফের খেলা, যেখানে সর্বনিম্ন দুটি ও সর্বোচ্চ তিনটি ম্যাচ খেলার সুযোগ থাকবে এই উইকেট কিপার ব্যাটারের সামনে। mushfiq কি পারবে নিজের এই রেকর্ড অক্ষুণ্ণ রাখতে, নাকি প্রতি সিজনের 50 হাঁকানোর রেকর্ড থেকে উঠে যাবে টাইগার এই ব্যাটারের নাম, সেটাই এখন দেখার অপেক্ষা। নাজমুস সাকিব, অনফিল্ড।